হ্যালো বন্ধুরা, welcome to only sports view. এই ভিডিওতে আবার একটু isl নিয়ে কথা বলবো। তো isl এ ফার্স্ট মার্চ বিকেল পাঁচটা থেকে Mumbai City FC versus mohun bagan এর মধ্যে যে ম্যাচটা হতে চলেছে মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে, তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব। তো সেই ম্যাচে দুই দলের লাইন আপস কীরকম হতে পারে, এছাড়াও মুম্বাইয়ের জন্য এই ম্যাচটা জেতা কতটা গুরুত্বপূর্ণ, তো সেই সব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেই জায়গায় সবসময় মুম্বাই আর mohun bagan ম্যাচ একটা সবসময় হাই ভোল্টেজ ম্যাচ হয়, যেখানে দুটো দলের তুল্যমূল্য লড়াই হয় সবসময়। তো সেখানে এই মুম্বাই আর mohun bagan ম্যাচের হয়তো অতটা গুরুত্ব থাকবে না, যেখানে মুম্বাইয়ের জন্য গুরুত্ব থাকবে কিন্তু mohun bagan এর জন্য সেরকম কোনো গুরুত্ব নেই এই ম্যাচটার জন্য। তো সেখানে mohun bagan জাস্ট ম্যাচটা খেলতে নামবে ফ্রেন্ডলি ম্যাচ হিসেবে বা প্র্যাকটিস ম্যাচ হিসেবে খেলতে নামবে ম্যাচটা। তো সেখানে mohun bagan কে খেলতে হবে তাই খেলতে নামবে ম্যাচটা, কারণ mohun bagan তার আগেই অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে বাহান্ন পয়েন্ট নিয়ে। তো সেখানে যখনই মুম্বাই আর mohun bagan মুখোমুখি হয় সবসময় একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়। তো এই বছরই যে ফার্স্ট লেগের ম্যাচটা হয়েছিল mohun bagan ভার্সেস মুম্বাই সিটি এফসির মধ্যে একবারে প্রথম ম্যাচ, তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত Mumbai City FC আর mohun bagan দুই দুই গোলে ড্র করেছিল। তো সেখানে mohun bagan দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরও শেষ মুহূর্তে Mumbai City F C two two করে ফেলে রেজাল্টটাকে। তো সেখানে দুই দুই গোলে ড্র করেছিল। তো সেখানে প্রায় প্রতি বছরই দেখা যায় মুম্বাই আর mohun bagan এর মধ্যে লড়াইটা হয় লিগ শিল্ডের। তো সেই জায়গায় মাঝে একবার mohun bagan এর সঙ্গে জামশেদপুর এফসির লড়াই হয়েছিল, তাছাড়া মুম্বাইয়ের সঙ্গে লড়াইটা বেশি হয়। তো আগের মরশুমে যেটা দেখা গেছিলো শেষ ম্যাচ অবধি গেছিলো লিগ শিল্ডের ম্যাচটা, যেখানে শেষ ম্যাচে Mumbai City FC আর mohun bagan মুখোমুখি হয়েছিল। তো সেইখানে mohun bagan মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটা জিতলে তবে mohun bagan গিয়ে লিগ শিল্ড পাবে। তো সেইভাবে সেকেন্ড হাফের লিস্টটা বানানো হয়। তো এই বছরও সেইভাবেই বানানো হয়েছে। তো এই বছরও সেইভাবেই বানানো হয়েছে। শেষের দিকে দেওয়া হয়েছে মুম্বাই আর গোয়ার ম্যাচটা, যেখানে গোয়া এই বছরে ভালোভাবেই দাবিদার ছিল mohun bagan এর সঙ্গে লিগ শিল্ডে। তো সেখানে সেই জন্যই শেষ ম্যাচটা গোয়া ম্যাচ দিয়েছে, তার আগে মুম্বাই ম্যাচ দিয়েছে। তো সেই জায়গায় mohun bagan এর গোয়া ম্যাচ অবধি যেতে হয়নি, তার আগেই mohun bagan দু ম্যাচ আগেই mohun bagan লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে অলরেডি। তো সেই জায়গায় এই ম্যাচটা মুম্বাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, যেখানে মুম্বাই জিততে পারলে মুম্বাই টপ সিক্সটা ভালো করে কনফার্ম করতে পারবে। যেখানে মুম্বাইয়ের হাতে তিনটে ম্যাচ পড়েছে, তো তিনটে ম্যাচের মধ্যে মুম্বাইকে আরও দুটো ম্যাচ জিততেই হবে কমপক্ষে টপ সিক্স কনফার্ম করতে গেলে। তো যেখানে এখনও পর্যন্ত চারটে দল কনফার্ম করে ফেলেছে I S L play offs, Mohun Bagan, F C Goa এবং জামশেদপুর এফসি আর বেঙ্গালুরু এফসি। তো এরা চারজন কনফার্ম করে ফেলেছে অলরেডি isl play অফস। তো সেখানে আর দুটো স্পট পড়ে রয়েছে, তো সেখানে দুটো স্পটে কে কে আসবে তো সেইটাই দেখতে হবে। তো সেখানে মুম্বাই বর্তমান সময় একুশ ম্যাচ খেলে আটটা জয় পেয়েছে, আটটা ড্র করেছে এবং পাঁচটা হারার ফলে মুম্বাইয়ের পয়েন্ট হলো এখন বত্রিশ। তো সেখানে মুম্বাইয়ের কাছে আর তিনটে ম্যাচ পড়ে রয়েছে, তো তিনটে ম্যাচের মধ্যে মুম্বাইকে যে করে হোক দুটো ম্যাচ জিততে হবে isl প্লে অফসটা কনফার্ম করতে গেলে। তো সেখানে Mumbai City FC যে খুব একটা খারাপ খেলেছে মরশুমটা এটাও বলা চলবে না। তো সেই জায়গায় মুম্বাই সিটি এফসির অ্যাটাকিংয়ে একটু প্রবলেম ছিল এই মরশুমে, যে তো যেখানে মুম্বাই সিটি এফসির অ্যাটাকে ঠিকঠাক গোল আসছিল না, যেখানে Mumbai City FC একুশ ম্যাচে গোল করেছে মাত্র পঁচিশটা, গোল খেয়েছে পঁচিশটা। তো সেখানে মুম্বাই সিটি এফসির ডিফেন্সটা কিছুটা দুর্বল রয়েছে এই সিজনে। তো যেখানে একুশ ম্যাচে পঁচিশটা গোল খেয়েছে, তো সেটাও তাও ঠিক আছে, একুশ ম্যাচে পঁচিশটা গোল খেয়েছে তো এটা মেনে নেওয়া যায়, কিন্তু একুশ ম্যাচে মাত্র পঁচিশটা গোল করেছে, তো সেই জায়গায় মুম্বাইয়ের গোল স্কোরিংয়ে খুবই প্রবলেম রয়েছে। তো যেখানে মুম্বাই ভালো ভালো প্লেয়ারই সাইন করিয়েছিল, জন তোরালের মতো প্লেয়ার সাইন করেছিল, নিকোলাস ক্যারিলিসের মতো প্লেয়ার সাইন করিয়েছিল, তো তাদের ট্যালেন্ট নিয়ে তো কোনো প্রশ্ন নেই। তো সেখানে যথেষ্ট ভালো ট্যালেন্টেড প্লেয়ার। তো সেখানে মুম্বাই এই মরশুমে একটু গোল স্কোরিং রেকর্ডে ভুগেছে, যেখানে মুম্বাই ঠিক করে গোল করতে পারেনি। নিকোলাস ক্যারিলিস গোল করেছে, জন তোরালও গোল করেছে, কিন্তু ধারাবাহিকভাবে তারা গোল করতে পারেনি। তো সেখানে তারা যেই লেভেলের প্লেয়ার, তো সেরকম পারফরমেন্স তারা দিতে পারেনি মুম্বাইয়ের জার্সিতে, ধারাবাহিকভাবে গোল করে যেতে পারেনি। তো সেখানে মুম্বাই একুশ ম্যাচে মাত্র পঁচিশটা গোল করেছে, তো সেই কারণেই মুম্বাই আজকে এই জায়গায়। তো সেখানে মুম্বাইয়ের অনেক জেতা ম্যাচ মুম্বাই ড্র করে ফিরেছে, মাত্র পাঁচটা হেরেছে মুম্বাই। তো সেখানে পাঁচটা হারাটা খুব একটা ম্যাটার করে না। তো সেখানে আটটা ড্র করেছে মুম্বাই, তো সেখানে আটটা ম্যাচ ড্র করেছে মুম্বাই গোল করার অভাবে। তো সেখানে মুম্বাইয়ের এই জায়গাটাতে একটু ফল্ট রয়েছে। তো সেই জায়গায় মুম্বাইয়ের মাঝমাঠটাও যথেষ্ট ভালো, যেখানে ব্র্যান্ডন ফার্নান্ডেসের মতো প্লেয়ার রয়েছে মুম্বাইয়ের মাঝমাঠে, এবং অ্যাটাকিংয়েও তো ভালো প্লেয়ার রয়েছে, যেখানে ছাংতের মতো প্লেয়ার রয়েছে। এছাড়াও জন তোরাল, নিকোলাস ক্যারিলিস, তো এরা যথেষ্ট পরিমাণ ভালো প্লেয়ার, তো এরা ঠিক করে গোল করতে পারেনি। তো সেইখানেই Mumbai City FC এই মরশুমটা একটু গোল স্কোরিংয়ের অভাবে ভুগেছে। তো সেই জায়গায় মুম্বাই পুরো অল আউট যাবে মোহনবাগানের বিরুদ্ধে। তো সেখানে mohun bagan হয়তো কিছু সিনিয়র প্লেয়ারকে বাদ দিয়ে কিছু জুনিয়র প্লেয়ারকে চান্স দিতে পারে এই ম্যাচে। তো সেখানে Mumbai City FC তারা তাদের পুরো ফুল শক্তি নিয়েই যাবে এই ম্যাচটা, কারণ Mumbai City FC জানে তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এই mohun bagan ম্যাচটা, কারণ তাদের হাতে তিনটে ম্যাচ পড়েছে। তো তিনটে ম্যাচের মধ্যে যেইভাবেই হোক তাদের দুটো ম্যাচ কমপক্ষে জিততেই হবে। তো সেখানে Mumbai City FC তাদের পূর্ণ শক্তি নিয়েই যাবে মোহনবাগানের বিরুদ্ধে। তো যেখানে Mumbai City FC মোহনবাগানের বিরুদ্ধে ফোর থ্রি থ্রি ফরমেশনে যেতে পারে, যেখানে গোলে স্টার্ট করবে পূর্বা লাচেম্পা। তো যেখানে চারজন ডিফেন্সের মধ্যে লেফট ব্যাক সাহিল পানোয়ার আর রাইট ব্যাক রালতে, আর দুজন মেন সেন্টার ব্যাক, একজন টিরি আর একজন মেহতাব সিং। তো এটা হলো মুম্বাই সিটি এফসির ডিফেন্স লাইন। আর মাঝমাঠে তিনজন, বাদিক থেকে ব্র্যান্ডন ফার্নান্ডেস আর ডান দিক থেকে জন তোরাল, আর মাঝখানে ইয়ল ভ্যাননিফ, আর ওপরে তিনজনের মধ্যে লেফট উইং থেকে জর্জ ওটিস মেন্ডোজা। তো সেখানে জর্জ ওটিস মেন্ডোজার জায়গায় নিকোলাস ক্যারিলিসও স্টার্ট করতে পারে, আর সেক্ষেত্রে রাইট উইং থেকে বিক্রম প্রতাপ সিং, আর ওপরে একজন স্ট্রাইকার ছাংতে। তো এরকমই হতে চলেছে মুম্বাই সিটি এফসির লাইন আপস মোহনবাগানের বিরুদ্ধে। তো এরপরে যদি মোহনবাগানের কথা বলা যায়, তো mohun bagan already league shield champion হয়ে গেছে। তো সেখানে মোহনবাগানের কাছে এই দুটো ম্যাচের খুব একটা সেরকম গুরুত্ব নেই, যেখানে মুম্বাই ম্যাচ আর গোয়া ম্যাচের। তো সেখানে এই ম্যাচটাতে mohun bagan কিছু সিনিয়র প্লেয়ারকে রেস্ট দিতে পারে, যেমন আপুয়া থেকে শুরু করে লিস্টন ক্লাসো, মনবীর সিং, জেমি ম্যাকলারেন, তো এদের কিছুটা রেস্ট অপারেট করতে পারে এই ম্যাচটাতে। তো সেখানে সারা সিজন ধরে তারা একভাবে খেলে যাচ্ছে, যেহেতু এই ম্যাচটার খুব একটা গুরুত্ব নেই। তো সেখানে মুম্বাই আর mohun bagan ম্যাচ সবসময় গুরুত্বপূর্ণ ম্যাচ। তো সেখানে এই সময় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে কোনো গুরুত্ব নেই এই ম্যাচটার। তো সেই জায়গায় পরের দিন যে আট তারিখ মোহনবাগানের ঘরের মাঠে যে ম্যাচটা রয়েছে এফসি গোয়ার সঙ্গে, তো সেই ম্যাচে আবার ফুল শক্তি নিয়ে নামুক, কারণ সেই ম্যাচটা জিততে হবে। তো সেই জায়গায় এফসি গোয়ার সঙ্গে এফসি গোয়ার ঘরের মাঠে গিয়ে এমনি ম্যাচটা হেরে এসেছিলো, তো সেই একটা বদলার ম্যাচ রয়েছে এফসি গোয়ার সঙ্গে। এবং তাছাড়াও আট তারিখের ম্যাচটা জিতে তবে যদি লিগ শিল্ডটা নেওয়া যায় তো সেটার আনন্দ বেশি, যদি হেরে গিয়ে নেয় তো সেটার আনন্দ অন্যরকম হবে। তো সেখানে ওই ম্যাচটার জন্য রেস্ট দিক প্রত্যেকটা প্লেয়ারকে। তো সেখানে আট তারিখ এফসি গোয়া ম্যাচের জন্য মেন প্লেয়ারগুলোকে রেস্ট দিক। তো সেখানে মুম্বাই ম্যাচে মলিনা অন্যরকম একটা লাইন আপস নিয়ে নামতে পারে, কিছু ইয়ং প্লেয়ারকে চান্স দিতে পারে এই ম্যাচে।
তো সেখানে সেটা পুরো মলিনার ওপরই নির্ভর করছে। তো সেখানে আমি একটা তাও লাইন আপস নিয়ে আলোচনা করছি, এরকম একটা লাইন আপস নামাতেও পারে মোলিনা। তো সেখানে পুরোটাই হয়তো তখন মলিনার ওপরই নির্ভর করছে মোলিনা কীরকম লাইন আপস নামাবে। তো সেখানে আমি কিছুটা আলোচনা করছি একটা লাইন আপস নিয়ে, যেখানে Molina four two three one ফরমেশনেই যাবে। তো সেখানে এই ম্যাচে বিশাল কাইতকে স্টার্ট করানোর কোনো দরকার নেই, বিশাল কাইত সবকটা ম্যাচ যেহেতু খেলেছে, আর সেখানে বিশাল কাইত অলরেডি গোল্ডেন গ্লাভস জিতেও গেছে। তো সেই জায়গায় বিশাল কাইতকে একটা ম্যাচ রেস্ট দিক,
কারণ এরপরে সেমিফাইনাল ফাইনাল রয়েছে, না হলে পরের দিনের গোয়া ম্যাচটা থেকে আবার চান্স দেবে বিশাল কাইতকে।
তো সেখানে গোলে স্টার্ট করা ধীরাজ সিংকে দিয়ে এবং চারজন ডিফেন্সের মধ্যে, তো সেখানে ডিফেন্সও চেঞ্জ করতে পারে মোলিনা এই ম্যাচে এবং নাও চেঞ্জ করতে পারে, ডিফেন্স লাইনটা সেমও রাখতে পারে। যেখানে লেফট ব্যাক হিসেবে শুভাশিস বোস, কিন্তু শুভাশিস বোসের ছটা ইয়েলো কার্ড হয়ে গেছে, তো সেখানে আর একটা ইয়েলো কার্ড দেখে ফেললে শুভাশিস বোস একটা ম্যাচ সাসপেন্ড থাকবে, তো সেই একটা চিন্তার কারণ রয়েছে। তো সেখানে শুভাশিস বোস স্টার্ট করতে পারে লেফট ব্যাক হিসেবে। এছাড়া ডিফেন্সে চাইলেও চেঞ্জ করতে পারে, যেখানে টম অ্যালেট আলবার্টো রড্রিগেসের মধ্যে কাউকে চেঞ্জ করতে পারে, সেখানে দিব্যেন্দু বিশ্বাস স্টার্ট করতে পারে, সেখানে রাইট ব্যাকটায় গিয়ে ওখানে আশিস রায় স্টার্ট করতে পারে, তো এরকমও হতে পারে। তো সেখানে মোলিনা হয়তো ডিফেন্স লাইনটা সেম টু সেম নিয়ে যেতে পারে, আমি তাই জন্য সেম টু সেমই রেখেছি, ডিফেন্স লাইনে কোনো চেঞ্জ করিনি। তো সেখানে দিব্যেন্দু বিশ্বাস স্টার্ট করতে পারে রাইট ব্যাকটায়, রাইট ব্যাকটায় আশিস রায়কে স্টার্ট না করে ওখানে দিব্যেন্দু বিশ্বাসকে স্টার্ট করাতে পারে। তো সেখানে দিব্যেন্দু বিশ্বাস যথেষ্ট ভালো খেলছে, যথেষ্ট ভালো করছে, তো সেই কারণে ওখানে দিব্যেন্দু বিশ্বাসকে স্টার্ট করাতে পারে মোলিনা। এছাড়াও টম অ্যালেটের জায়গায় দিব্যেন্দু বিশ্বাসকে দিয়ে স্টার্ট করিয়ে রাইট ব্যাকটায় সেক্ষেত্রে আশিস রায়কে দিয়ে স্টার্ট করাতে পারে। এছাড়া সেন্টার ব্যাকে একজন বিদেশিকে দিয়ে স্টার্ট করাতে পারে, যেখানে আলবার্টো রড্রিগেসকে দিয়ে স্টার্ট করা সেন্টার ব্যাকটায়।
তো এরপরে যেখানে মাঝমাঠে আপ্পু এবং দীপক তাংড়ি যারা প্রতি ম্যাচেই খেলছিল, তো তাদেরকে এবার রেস্ট দিক এই ম্যাচটার জন্য।
এছাড়া অনিরুদ্ধ থাপা সে অনেকগুলো ম্যাচ খেলেনি, সে অনেক দিন পরে মাঠে ফিরছে, তো সেখানে অনিরুদ্ধ থাপাকে দিয়ে স্টার্ট করা, তো সেই জায়গাটায় মাঝ মাঠে অনিরুদ্ধ থাপাকে দিয়ে স্টার্ট করা এবং তার পাশে অভিষেক সূর্যবংশীকে দিয়ে স্টার্ট করা। তো সেই জায়গায় অভিষেক সূর্যবংশী সে পুরো সিজন ধরে সেরকম চান্স পায়নি, তো সেখানে অভিষেক সূর্যবংশীকে দিয়ে স্টার্ট করা অনিরুদ্ধ থাপার পাশে মাঝ মাঠে। এছাড়া দুদিকের উইং থেকে লেফট উইং থেকে লিস্টন কোলাসোর জায়গায় আশিক কুরুনিয়ানকে দিয়ে স্টার্ট করা এই ম্যাচটা।
আর সেই জায়গায় রাইট উইংটা মানবীর সিংয়ের জায়গায় সালাউদ্দিনকে দিয়ে স্টার্ট করাক।
তো সেখানে সালাউদ্দিন যে একটা ম্যাচও খেলেনি, তো সেখানে সালাউদ্দিনকে দিয়ে স্টার্ট করা। তো সেখানে নম্বর টেন রোলে অ্যাটাকিং মিডফিল্ডে সেখানে দিমিত্রি পেত্রাতোসকে দিয়ে স্টার্ট করা। দিমিত্রি পেত্রাতোস যেহেতু সে আগের দিন গোল পেয়েছে, তো তারপরে তাকে দিয়ে স্টার্ট করা, তার আরেকটু কনফিডেন্সটা বাড়বে। তো সেখানে দিমিত্রি পেত্রাতোস স্টার্ট করতে পারে অ্যাটাকিং মিডফিল্ডে নম্বর টেন রোলে। তো সেই জায়গায় নম্বর নাইন রোলে সেন্টার ফরওয়ার্ডে সেই জায়গায় সুয়েল ভাটকে দিয়ে স্টার্ট করা, জেমি ম্যাকলারেনকে পরের দিকে নিয়ে আসুক সাবস্টিটিউট হিসেবে। তো সেখানে সুয়েল ভাটকে দিয়ে স্টার্ট করা, সুয়েল ভাটেরও একটু কনফিডেন্স বাড়বে। এছাড়াও গ্ল্যান মার্টিন্স রয়েছে বেঞ্চে, যে পুরো সিজন ধরে চান্স পায়নি, তো তাকেও একটু চান্স দিতে পারে গ্ল্যান মার্টিন্সকে পরের দিকে বা ফার্স্ট ইলেভেনেও। তো সেখানে গ্ল্যান মার্টিন্সকে ফার্স্ট ইলেভেনে হয়তো দেবে না, তো তাকে পরের দিকে সাবস্টিটিউট হিসেবেও নিয়ে আসতে পারে মোলিনা। তো সেখানে মোলিনা এরকম একটা লাইন আপস নিয়ে যেতে পারে এই ম্যাচে।
তো সেখানে তার পরের দিন যে এফসি গোয়া ম্যাচটা রয়েছে ঘরের মাঠে আট তারিখ, তো সেই ম্যাচে আবারও তার সেই ফুল শক্তিশালী দলটা নিয়ে আবার নামবে, কারণ সেই ম্যাচটা যেহেতু লিগ শিল্ড তুলে দেবে, তো সেই ম্যাচটা জিততে হবে। এমনি এফসি গোয়ার সঙ্গে ওই ম্যাচটা একটা রিভেঞ্জের ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটাতে আবারও তার মেন প্লেয়ারদের চান্স দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মোলিনা কি এরকম লাইন আপস নিয়ে যেতে পারে, একটু আনচেঞ্জ লাইন আপস নিয়ে কিছু পরিবর্তন করতে পারে এই ম্যাচে? তো সেখানে কিছু ইয়ং প্লেয়ারদের চান্স দিলে কীরকম হবে এই ম্যাচটা? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো আমার কাছে মনে হয় এই ম্যাচটা কিছু ইয়ং প্লেয়ারদের চান্স দেওয়া উচিত মলিনার। তো যেহেতু এই ম্যাচটা সেরকম কোনো গুরুত্ব নেই, তো সেই কারণে কিছু ইয়ং প্লেয়ারদের চান্স দিক, তারাও একটু কনফিডেন্স পাবে। তো তারা যেহেতু পুরো সিজন ধরে ঠিকঠাক খেলার চান্স পায়নি, তো সেই কারণে এই ম্যাচটা তাদের একটু চান্স দিক। তো তোমাদের কি মনে হয় অবশ্যই এই ব্যাপারে কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।